প্রীতম বিন্দাস পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমরা চলে এসেছি বাঙালি শহর, ইতিহাসিক শহর, বাঙালি প্রাণকেন্দ্র বারাণসী। এই বারাণসীতে আমরা এটা দর্শনের ঘাটের দিকে রাস্তা যাচ্ছে, আর এটা বিশ্বনাথ গলি, আসলে বিশ্বনাথ গলি দিয়ে যাওয়া যায়। এর পাশেই আমাদের হোটেল। এই বারাণসীতে আমরা কোথায় থাকছি, কি কি দেখছি, কি কি খাচ্ছি, পুরো তোমাদের শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো।
প্ল্যাটফর্মে যেতে না যেতেই দেখলাম বারো হাজার তিনশো তেত্রিশ আপ বিভূতি এক্সপ্রেস এসে হাজির। হাওড়া থেকে বিভূতি এক্সপ্রেস রাত আটটায় ছেড়ে পরের দিন সকাল নটা তিরিশে বেনারস পৌঁছায়। এছাড়াও হাওড়া থেকে আরও অনেকগুলি ট্রেন আছে বেনারস যাওয়ার। হাওড়া অমৃতসর মেল হাওড়া থেকে রাত সাতটা পনেরোয় ছেড়ে পরের দিন সকাল নটা পনেরোয় পৌঁছায়। এছাড়া আছে দুন এক্সপ্রেস, হাওড়া থেকে রাত আটটা পঁচিশে ছেড়ে পরের দিন সকাল দশটা কুড়িতে বেনারস পৌঁছায়। দেখতে দেখতে আমাদের ট্রেন চলে আসলো কাশী স্টেশন। এই কাশী স্টেশনে ট্রেনটা পাঁচ মিনিট দাঁড়িয়েছিল। আমরা নেমে একটু ফটো ফটো তুলে নিলাম। তারপরে কিছুক্ষণ পর আমাদের ট্রেন কাশী স্টেশন থেকে ছেড়ে দিল। একদম রাইট টাইমে আমাদের ট্রেন বেনারস স্টেশনে এসে পৌঁছেছে। এখন ঘড়ি কাঁটায় সাড়ে নটা বাজে। আমরা বেনারস স্টেশনের বাইরেটা এসে পৌঁছালাম। এখান থেকে আমরা এখন একটা অটো ভাড়া করে নেব, যা আমাদের গির্জা মোড় পর্যন্ত নিয়ে যাবে। অটো ভাড়া দুশো টাকা করে চেয়েছিল, আমরা দরদাম করে দেড়শো টাকায় রাজি করলাম। এখন আমরা গির্জাঘরের সামনে চলে এসেছি। এই গির্জাঘর থেকে আমাদের অটো ছেড়ে দিতে হবে। এখান থেকে পায়ে হেঁটে আমাদের গোধুলিয়া চক পর্যন্ত যেতে হবে। এখন আমরা গোধুলিয়া চকে এসে পৌঁছেছি। এই গোধুলিয়া চক থেকে কাশী বিশ্বনাথ এক নম্বর গেটের সামনে আমাদের হোটেল রয়েছে। আমরা এখন সেদিকে এগিয়ে চলেছি। দুই দিকে অজস্র হোটেল রয়েছে। সব হোটেল দেখতে দেখতে আমরা দশাশ্বমেধ ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি।
গোধুলিয়া মোড় সামনে, এই গোধুলিয়া মোড় থেকে সোজা হেঁটে এসে এই রাস্তায় সোজা চলে যাচ্ছে দশাশ্বমেধ ঘাটের দিকে। দশাশ্বমেধ ঘাটে যাওয়ার সময় এখানে কাশী বিশ্বনাথের এক নম্বর গেট, এই কাশী বিশ্বনাথের এক নম্বর গেট, ঠিক এক নম্বর গেটের উল্টো দিকে, ঠিক এক নম্বর গেটের অপোজিটে আমার হোটেল। জাস্ট এখান থেকে পৌঁছে গিয়ে হোটেল গেটওয়ে কৈলাস।
হোটেল গেট, আমরাও চলে যাচ্ছি হোটেল গেটওয়ে কৈলাস। আমি এখানেই ছিলাম, খুব সুন্দর হোটেল, একদম গোধুলিয়া মোড় থেকে দশাশ্বমেধ ঘাটের মাঝামাঝি। এখানকার ম্যানেজার দাদা বসে আছে, আমি তার সঙ্গে। দাদা আপনার নামটা?
सुनील कुमार त्रिपाठी।
সুনীল কুমার গুয়াহাটি। এদের হোটেলের লোকেশন খুবই সুন্দর লোকেশন, তোমরা যারা আসতে চাও এখানে থাকতে পারো। এখানে কটা রুম আছে দাদা?
Twenty one.
Twenty one, বাহ। আর নিচে?
नीचे फाइव रूम है।
নিচে ফাইভ রুম, ডবল রুমও রয়েছে,
One double bed, two triple bed, one staff room, one four bed.
আর এখানে লিফটের সুবিধাও রয়েছে।
जी।
হ্যাঁ, তার মানে তোমরা যারা আসতে চাও এখানে আসতে কোনো অসুবিধা নেই, বয়স্ক লোক নিয়েও আসতে পারো। এখানে লিফটের সুবিধাও রয়েছে, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, এখানে যারা যারা গেস্টরা আসবে তারা যদি থাকতে চায় কিরকম রুমের ভাড়াটা পড়বে?
रूम लेगा तो बारह सौ पचास प्लस जी एस टी होगा, एक तारीख से एप्लीकेबल हो जाएगा ये।
একদম একদম।
ठीक है।
আর সিঙ্গেল
सिंगल बेड होता नहीं है दादा, ट्रिपल बेडरूम होगा और डबल बेडरूम होगा।
আর ট্রিপল বেডরুম যদি কেউ নেয় two thousand five plus G S T.
Two thousand five hundred plus G S T.
এটা আমাদের রুম, এটা ফোর বেডরুম। বাইরে একটা রুম আছে ছোট্ট, বেড, ডবল বেড, তার সাথে অ্যাটাচ বাথরুম। এরপরে একটা মাস্টার রুম আছে এই রুমের পাশেই, এই রুমের সাথে অ্যাটাচ একটা মাস্টার রুম, সেখানে ডবল বেডরুম। টিভি আছে, টেবিল আছে, একটা আলমারি আছে যেখানে তোমরা তোমাদের মতো জিনিসপত্র রাখতে পারো।
আজকে আমাদের প্রথম দিন, কোনো রকমই সময় নষ্ট না করে আমরা সোজা চলে যাচ্ছি দশাশ্বমেধ ঘাটের দিকে।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন দশাশ্বমেধ ঘাট। এই সেই ঐতিহাসিক দশাশ্বমেধ ঘাট, এখানে চুরাশিটা ঘাট রয়েছে। আমরা এখন নৌকা করে ঘাটগুলোকে কভার করবো আর প্রত্যেক কটা ঘাট তোমাদের দেখাবো, আর নৌকা করে কিরম দেখতে লাগে ঘাটগুলোকে সেটা তোমার সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো।
দশাশ্বমেধ ঘাট থেকে আমরা একটা নৌকা ভাড়া করে বেরিয়ে পড়লাম। তোমরা যদি শেয়ারে যাও পার হেড দেড়শো থেকে দুশো টাকা নেবে, আর যদি পুরো নৌকা ভাড়া করতে চাও হাজার থেকে দেড় হাজার টাকা, দু হাজার টাকা, তোমরা বার্গেনিং করে নেবে।
হ্যাঁ, এই গৌরী কেদারকান্ত মন্দির, কেদারঘাটের পাশেই বিজয়নগর ঘাট। এখন আমরা চলে এসেছি রাজা হরিশ্চন্দ্র ঘাট। এখন আমরা চলে আসলাম, এখন আমরা চলে এসেছি হনুমান ঘাট। হনুমান এটা হচ্ছে গুলডিয়া ঘাট, মহানির্বাণা ঘাট, হচ্ছে নিরঞ্জন ঘাট।
বারাণসী
Sarnath Anandamayi Ghat. काम करी यहाँ से।
আমরা এখন দশাশ্বমেধ ঘাটে নৌকা থেকে নেমে কিছু খাওয়া দাওয়া করবো।
আমরা এখন এসে গেছি দাদার দোকানে লস্যি খেতে বেনারসে।
এখানে টাটকা মিষ্টি ভালো, লস্যি খালো, খুব ভালো। কোথায় গেল?
এটা কিরকম দাম, কিরকম?
দাম আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা লস্যি। এই যে ভালো। My friend, my dear, come here, special lassi here.
R তোমার দোকান গোধুলিয়া মোড় থেকে যদি কেউ আসে কি করে আসবে তোমার দোকানে?
हाँ, गोदरिया आने के लिए, हमारे दुकान पे आने के लिए Shiva lassi.
হ্যাঁ,
You can follow me Google also. টাটকা মিষ্টি ভালো, খুব লস্যি খালো।
আমরা পৌঁছে গেছি দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দেখার জন্য। আর পেছনেই রয়েছে এখানে, এখানে সাতজন পুরোহিত মিলে সন্ধ্যা আরতি আরতি করা হয়। আর আমার পাশে রয়েছে যেখানে পাঁচজন পুরোহিত মিলে সন্ধ্যা আরতি করে। আমরা এখানে নৌকো নিয়ে নিয়েছি। আমরা বিকেল পাঁচটার সময় এখানে পৌঁছে গেছি। ছটার থেকে সন্ধ্যা আরতি শুরু হয়। আর এদিকে পাঁচটায় পৌঁছে গিয়ে আমরা বোটে উঠে গেছি। এই বোটে আমাদের থেকে ভাড়া নেওয়া হয়েছে পার হেড দুশো টাকা করে। এবার বোট অনুযায়ী ভাড়া, কেউ দুশো, কেউ তিনশো, কেউ চারশো, কেউ পাঁচশো, যে যেমন পাচ্ছে নিচ্ছে। তোমরা একটু বার্গেনিং করে নেবে। দেখো এখন বাজে ঠিক সাড়ে পাঁচটা। আমার চারিদিকে চারিপাশে দেখো লোকে লোক হয়ে গেছে, সবাই তার নিজস্ব জায়গা নিয়ে নিয়েছে। তোমরা বোটে করেও দেখতে পারো, তোমরা সামনের দিকে মানে সামনের দিকে লোকের অজস্র লোকের ঢল রয়েছে, তোমরা সামনের দিক দিয়ে দেখতে পারো। গুড মর্নিং সমস্ত বন্ধুদের। আজ আমাদের বেনারসের দ্বিতীয় দিন। আজকে সকালবেলা আমরা হোটেল থেকে বেরিয়ে কাশী বিশ্বনাথ দিকে যাচ্ছি পুজো দিতে। এরপর কোথাও থেকে যাবো, কোন গেট দিয়ে ঢুকবো পুরোটা তোমার সঙ্গে শেয়ার করছি, তোমার সঙ্গে থাকো। আমার সামনেই কাশী বিশ্বনাথ মন্দিরের এক নম্বর গেট, যেখান থেকে আমরা প্রবেশ করবো সকালবেলা পুজো দেওয়ার জন্য। এই যে এক নম্বর গেট, এখান থেকে প্রবেশ করতে হবে। এখান থেকে প্রবেশ করে আমরা চার নম্বর গেটের দিকে যাব। সকালবেলা উঠে কাশী বিশ্বনাথ মন্দির পুজো দেওয়ার জন্য আমরা চলেছি। যত আপনি ভোরবেলার দিকে যাবেন তত লাইনটা কম পড়বে, এবার যত বেলা বাড়বে ভিড় তো বাড়তেই থাকবে। হাতে কম করে দু থেকে তিন ঘন্টা সময় নিতে হবে। আমরাও চলেছি সকাল সকাল কাশী বিশ্বনাথ মন্দির পুজো দিতে চার নম্বর গেট দিয়ে। আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ চার নম্বর গেট, এখান থেকে তোমাদের প্রবেশ করতে হবে। এই চার নম্বর গেটটা দিয়ে তোমরা যদি প্রবেশ করো তাহলে তোমরা অনেকটা ভেতরে আসতে পারবে, যেখানে তোমরা মোবাইল দিয়ে ফটো তুলতে পারবে, ভিডিও করতে পারবে। ছোট ছোট পুজো, এখান থেকে তোমরা পুজোর ডালা নিতে পারো। এখানে ছোট ছোট লকার রুমগুলো আছে, এখানে মোবাইল পার্স সব এখানে জমা রাখতে হবে, তারপর তোমাকে ভেতরে প্রবেশ করতে হবে।
এই যে এখান থেকে আপনাকে গিয়ে চার নম্বর গেটের এন্ট্রি, এখান থেকে এন্ট্রি করতে হবে। এরপরে আর মোবাইল নিয়ে অ্যালাউ নেই, তাই জন্য আমি ভেতরের ছবি আর কিছুই দেখাতে পারলাম না।
কাশী বিশ্বনাথ চার নম্বর গেটের সামনেই আছে হেল্প সেন্টার। এই হেল্প সেন্টার থেকে তোমরা টোকেন নিতে পারো, পুজো দেওয়া, সন্ধ্যা আরতি দেখার বা ভিআইপি টোকেন নিতে পারো।
আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বেনারসের বিখ্যাত রাম ভান্ডারের কচুরি খেতে। চলো তারপর দেখা করছি। আমরা চলে এসেছি এখন বেনারসের বিখ্যাত রাম ভান্ডার কচুরির দোকানে। সকাল সকাল গরম গরম কচুরি ভাজা হচ্ছে এখানে। গরম গরম কচুরি দেখলেই খেতে ইচ্ছা করছে। আমরা এসে গেছি রাম ভান্ডারে সে কচুরি খেতে। সামনে কচুরি রয়েছে, গরম গরম কচুরি, করে খেয়ে নিই, খেয়ে দেখি কেমন লাগে, তারপরে তোমার সাথে রিভিউটা শেয়ার করছি। দু পিস কচুরি ষাট টাকা আর জিলাপি একশো গ্রাম চল্লিশ টাকা। অসাধারণ টেস্ট কচুরি। যারা আসবেন বেনারসে অবশ্যই এখানে একবার কচুরি খেতে আসবে রাম ভান্ডার, সত্যি ভালো লাগবে। আমরা এখন চলেছি বেনারসের বিখ্যাত ব্লু লস্যি খেতে। দোকানের দিকে হাঁটছি। আমরা চলে এসেছি বেনারসের ব্লু লস্যিতে। আমরা চলে এসেছি ব্লু লস্যিতে, অর্ডার করা হয়ে গেছে। কিন্তু একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, এখানে আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ হয়তো সবাই সবার ফটো লাগিয়ে রেখেছে। মানে যারা যারা এখানে এসছে তাদের মেমোরি হিসাবে তারা এখানে এসেছিল, সবাই সবার ফটো লাগিয়ে রেখেছে। আমার তো ফটো এখন সেই সাইজের পাসপোর্ট সাইজের ফটো আনিনি, তাই আমি কাজ করলাম, আমি আমার নামটা লিখে দিলাম, আমি প্রীতম দাস, সানি দাস, গৌরব দাস। কোনো সময় যদি আবার আসি এটাকে দেখতে পারবো, ভালো লাগবে।
আমরা এখন চলেছি আজ দুপুরের মা অন্নপূর্ণা ভাণ্ডারে ভোগ খেতে। শুনেছি বেনারসে নাকি মা অন্নপূর্ণা ভাণ্ডারে বিনামূল্যে ভোগ প্রসাদ দেওয়া হয়।
মা অন্নপূর্ণায় দুপুরে ভোগ খাওয়ার জন্য বিশাল লাইন পড়েছে, অনেক লোকজন রয়েছে।
এই সাউথ ইন্ডিয়ান দোকানটি হলো কাশী বিশ্বনাথ গেটের এক নম্বর গেট দিয়ে ঢুকে কিছুটা গিয়েই প্রথম ডান দিক। ভোরবেলার থেকে রাত পর্যন্ত এখানে মশলা ধোসা, ইডলি, বড়া সব পাওয়া যায়। একটু তোমরা সবাই নিয়ে যাবে, খুব সুস্বাদু আর খুব সুন্দর খেতে।
সারাদিন ঘুরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। গোধূলিয়া মোড় থেকেই রাস্তা দশাশ্বমেধ ঘাটের দিকে গেছে। সন্ধ্যাবেলা অজস্র ভিড়, কেনাকাটা করছে সবাই।
হ্যালো, আমরা চলেছি এখন আজকে রাতে দশাশ্বমেধ ঘাটে দর্শন করতে। আজকে মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে আজ রাতের বেনারসটা দেখবো। সারাদিন তো বেনারসের অলি গলি সব কিছুই ঘুরলাম, খুব ভালো লাগলো, কিন্তু রাতের যে বেনারসটা, সেই বেনারসের সৌন্দর্যটা, তার যে আসল রূপটা, সেটা রাত্রিবেলা ঘুরে ঘুরে যাবো, যতক্ষণ সম্ভব হয়তো ঘুরবো। এই প্রত্যেক কটা ঘাটগুলোতে যাবো, সেগুলোতে ঘুরবো। হ্যালো, আমরা এখন আছি রাজেন্দ্র প্রসাদ ঘাটে। এই ঘাট থেকে আমরা যাচ্ছি এখন মণিকর্ণিকার ঘাটে। এই সামনে মণিকর্ণিকা ঘাট, এই রাত্রিবেলা মণিকর্ণিকা ঘাটে যাচ্ছি। আমরা এখন আছি কাশী বিশ্বনাথ টেম্পল মেন গেটের কাছে, তার পাশেই মণিকর্ণিকা ঘাট। এই মণিকর্ণিকা ঘাটে আমি শুনেছি সবসময় নাকি চিতা জ্বলতেই থাকে, কোনো সময় বন্ধ হয় না। এটা আমাদের হিন্দুদের কাছে খুবই পবিত্র জায়গা, ঠিক আছে। এখন তোমরা দেখতে পাচ্ছ প্রায় নাই নাই করে দশ পনেরোটা চিতা জ্বলছে। রাতের এই বারাণসীর অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে এই রাস্তাতে ঘুরে বেড়াচ্ছি। রাত এখন বারোটা বেজে গেছে, আর ভোরবেলা আবার উঠতে হবে। এখন আমরা সাইট সিইং করতে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, কি কি দেখছি চলে আসো। আমরা এখন আছি গোধুলিয়া মোড়ের দিকে, ওই সামনে গোধুলিয়া মোড়, ওখান থেকে একটা গাড়ি ঠিক করবো, তারপর সাইট সিইং করতে বেরাবো। আমরা চলে এসেছি তুলসী মানস মন্দির। আজকে এটা আমাদের সাইট সিনের প্রথম গন্তব্য, তুলসী মানস মন্দির। আমরা এরপরে এসেছি ত্রিদেব মন্দির। খুব সুন্দর ত্রিদেব মন্দিরটা, ত্রিদেব মন্দির। আমরা এরপরে চলে এসেছি সংকট মোচন মন্দিরে। আমরা এখন চলে এসেছি সংকট মোচন মন্দিরে। আমরা এখন চলে এসেছি দুর্গা মন্দির। আমরা এখন দুর্গা মন্দিরের দিকে যাচ্ছি।
মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, তাই তোমাদের সাথে ভেতরে কিছু আমি শেয়ার করতে পারলাম না। আমরা এখন গাড়ি করে চলে যাচ্ছি রামনগর ফোর্ট।
আমরা এখন চলে এসেছি রামনগর ফোর্ট। আমরা এখন চলে এসেছি রামনগর ফোর্টে। আমরা রামনগর ফোর্টের বাইরেটা রয়েছে, ওখান থেকে টিকিট কাটতে হবে। বড়দের টিকিট হচ্ছে কি আশি টাকা করে। টিকিট কেটে ওখান থেকে এন্ট্রি করতে হবে। যেহেতু ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই তোমাদের সাথে ভেতরটা শেয়ার করতে পারলাম না। আমি বাইরে রয়েছি, বাইরের কিছু ভিউ, কিছু সৌন্দর্য তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি।
তোমরা যারা রামনগর ফোর্ট আসবে অবশ্যই মালাই লস্যি খাবে। রামনগর ফোর্ট থেকে বেরিয়েই বাঁদিকে পড়বে কিছুটা গেলেই রাবড়ি মালাই লস্যি, রামনগরের বিখ্যাত। মানে এই লস্যির মধ্যে কোনো রকম জল দেওয়া হয় না, টোটালটাই দই, একদম খুব গাঢ়, আর চামচে করে খেতে হয়।
আমরা এখন চলে এসেছি বিড়লা মন্দির।
বিড়লা মন্দির থেকে ঢুকতে প্রথমে পেন্টিংগুলো চোখে পড়লো, দেখেই দাঁড়িয়ে পড়লাম। খুবই সুন্দর পেন্টিংগুলো। একটা দাদা নিজের হাতে আঁকছিল বসে বসে। আমি ওনার সাথে কথা বললাম, উনি বললো এক একটা পেন্টিং পঞ্চাশ টাকা থেকে শুরু দু হাজার টাকা পর্যন্ত। এবার তোমরা তোমাদের নিজেদের ছবিও আঁকতে পারো, তার জন্য চারশো থেকে পাঁচশো টাকা লাগবে, সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। যাই হোক, বিড়লা মন্দির দেখার পর এবার আমরা আমাদের পরের গন্তব্যের দিকে যাচ্ছি। এখন আমরা চলে এসেছি বৌদ্ধ ধর্মের অত্যন্ত পবিত্র স্থান সারনাথ। এখানে ভগবান বুদ্ধের বিশাল এক মূর্তি রয়েছে। এছাড়াও আরও কিছু মূর্তি রয়েছে, যার মধ্যে রয়েছে একটি কোষ্ঠী পাথরের মূর্তিও রয়েছে, একটি থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। একে একে এগুলো সব ঘুরে দেখে নিন।
আমি এখন আছি গোধুলিয়া মোড়ে। গোধুলিয়া মোড়ে এই রাস্তাটা কাশী বিশ্বনাথের দিকে যাচ্ছে, যেদিকে আমাদের হোটেল নেওয়া রয়েছে। এখন ঘড়ির কাঁটা ঠিক সন্ধ্যে সাতটা বাজে। পেছনে অসংখ্য লোক। এই মুহূর্তে সন্ধ্যা আরতিটা শেষ হলো, সবাই সন্ধ্যা আরতি দেখে ফিরছে। আমরা এখন চলে এসেছি কাশী। তোমরা যারা কাশী বিশ্বনাথে ঘুরতে আসবে, কাশী চাট ভান্ডারে অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
আজকে আমাদের বেনারসের শেষ দিন, তাই কোনো রকম সময় নষ্ট না করে সকাল হতে না হতেই দশাশ্বমেধ ঘাটে চলে এসেছি সূর্যোদয় দেখার জন্য। বসে বসে বেশ সময়টা ভালোই কাটছিল, ভাবলাম একটু বোরিং করিনি। দীপুদা দীঘা, পুরী, দার্জিলিংয়ের পর বাঙালিদের সবথেকে বেশি সেন্টিমেন্টাল জড়িয়ে আছে বেনারসের সাথে। তুলসীদাস রামায়ণ লিখেছিল এই শহরেরই একটি ঘাটে বসে, যা এখন তুলসী ঘাট নামে পরিচিত।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন।
বেনারসি তোমরা বাঙালি খাবার খেতে চাও, আমরা যারা বাংলা থেকে আসি তারা সবাই চাই যেখানেই যাই না কেন দুপুরবেলা একটু বাঙালি খাবার খেতে, ঠিক আছে। এবার দশাশ্বমেধ ঘাটের কাছে সেরা মনে হয় দশাশ্বমেধ বোর্ডিং হাউস। এই দশাশ্বমেধ বোর্ডিং হাউসে সম্পূর্ণ বাঙালি খাবার পাওয়া যায়। ফার্স্ট ফ্লোরে আছে, এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। এখানে তোমার সম্পূর্ণ বাঙালি খাবার পেয়ে যাবে দশাশ্বমেধ বোর্ডিং হাউসে। দেখা যাক কি কি পাই। চলে এসছে আমাদের আমাদের মাছ ভাত, ভাত, একটা সবজি, ডাল, একটা কাতলা মাছ, একটু আলু সেদ্ধ, একশো কুড়ি টাকা। আর সবজি ভাত, আলু সেদ্ধ, ডাল, সবজি ভাত আশি টাকা। আর ডিম ভাত নিলে একশো টাকা। আমরা এখন এই দশাশ্বমেধ বোর্ডিং হাউসে দুপুরে খাওয়া দাওয়া করছি। খুবই ভালো খাওয়া দাওয়া বাঙালিদের জন্য এখানে। প্লেন ঘরে রান্না, মানে খেয়ে মনে হচ্ছে সম্পূর্ণ আমরা ঘরে রয়েছে। বানারসিতে আসবো আর শাড়ি দেখবো না, এটা কি হতে পারে? বেনারসি শাড়ির জন্য বিখ্যাত। চলে এসেছি বেনারসির, একে বলে কি বলে দাদা?
মালাই হচ্ছে।
মালাই। ওটা কি দিয়ে তৈরি হয়? এটা দুধ দিয়ে তৈরি হয়।
দুধ দিয়ে তৈরি হয়।
আর এটা মানে কি আপনার দোকান কত পুরনো?
একশো বছর।
একশো বছর পুরনো। বাবা, অপরে এটা কেশর। আমরা চলে এসেছি মালাইও, টেস্ট করে দেখি বেনারসি যা খাবার এগুলো সবকিছু একটু একটু করে খাবো, খেয়ে দেখবো কেমন তৈরি হয়।
তিন রাত চার দিন বেনারস প্রোগ্রামের আজকে আমাদের শেষ দিন। আর এই ভিডিওগুলি সব যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। এই বেনারস প্রোগ্রামে সব কিছু তোমাদের সামনে তুলে ধরলাম। আজ আমাদের ফিরে যাওয়ার পালা। এখন আমরা গোধুলিয়া মোড় থেকে স্টেশনের দিকে ফিরে যাচ্ছি। আজ সন্ধ্যা ছটায় আমাদের ট্রেন রয়েছে বিভূতি এক্সপ্রেস।